আসসালামু আলাইকুম। আজকে আমি পঞ্চম শ্রেণীর 13 পৃষ্ঠার 2-এর 3 নং গাণিতিক সমস্যাটা নিয়েছি। দেখো, এই সমস্যাটিতে বলা হয়েছে, এখানে আছে দেখো 24 বিয়োগ 3 গুণন 4, তারপরে ভাগ 2। এখানে দুইটা বন্ধনী প্রতীক ব্যবহার করা হয়েছে, প্রথম বন্ধনী এবং দ্বিতীয় বন্ধনী। তো তোমাদের নিশ্চয়ই মনে আছে যে বন্ধনী প্রতীক যদি প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী বা তৃতীয় বন্ধনী, এই বন্ধনীগুলোর মধ্যে প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হবে, অর্থাৎ প্রথম বন্ধনীর ভেতরের অংশের কাজ আগে করবে, এরপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী বা আরো কিছু থাকলে। আর তোমাদের নিশ্চয়ই মনে আছে যে প্রথমে ভাগের কাজ, এরপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগের কাজ করতে হয়। তো এখানে আমরা প্রথমে প্রথম বন্ধনীর ভেতরের অংশ এইটুকুর কাজ আগে করব। তো তার জন্য আমরা এইটুকু আগে লিখে নিব, দ্বিতীয় বন্ধনী, এরপরে 24 বিয়োগ, এখন প্রথম বন্ধনীতে আছে 3 গুণন 4, আমরা যদি এই গুণটা করি 3 4-এ 12। প্রথম বন্ধনীর কাজ শেষ, আমরা প্রথম বন্ধনী উঠিয়ে ফেলবো। এরপরে দ্বিতীয় বন্ধনী ভাগ 2। এখন দ্বিতীয় বন্ধনীর ভেতরের কাজ আগে করব আমরা। এখানে আছে 24 বিয়োগ 12, তো 24 থেকে 12 বিয়োগ করলে 12 হবে, ভাগ 2। দেখো দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ হয়ে গেছে, আমরা দ্বিতীয় বন্ধনী উঠিয়ে ফেলেছি। এখন 12 ভাগ 2, এখানে একটাই প্রক্রিয়া প্রতীক ভাগ আছে, তো যদি 12কে 2 দিয়ে ভাগ করা যায় তাহলে হবে 6 দুগুণে 12, অর্থাৎ 6। এই সমস্যাটির ফলাফল হলো 6। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।